বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য যত আয়োজন আছে সব আয়োজন করে রেখেছে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত। ওনারা যদি বন্ধুত্বপূর্ণ সম্পর্ক চাইতো তাহলে আমাদের জন্য যারা শত্রু, বাংলাদেশকে যারা অস্থিতিশীল করতে চায়, যারা খুনি, তাদেরকে আমাদের হস্তান্তর করে তাদেরকে বিচারের মুখোমুখি করে দিত। দিত কিনা? দিত কিনা? কিন্তু আমরা দেখলাম সেটির পরিবর্তে আমাদের দেশের যারা অস্থিতিশীলতা চায়, যারা হত্যাকারী, যারা খুনি, যারা ভোটকে গত 17 বছর ধরে ভোট হইতে দেয় নাই, গত 17 বছর ধরে যারা বলে আসছে আমাদের সাথে ইন্ডিয়ার সম্পর্ক হচ্ছে কি স্বামী স্ত্রীর সম্পর্ক। কিসের সম্পর্ক? স্বামী স্ত্রীর সম্পর্ক। আমরা স্ত্রীকে তো পাঠাই দিছি, দেই নাই? দিছি কিনা? তো তাইলে আর সম্পর্ক তো এখন থাকার কথা নাই। এখন সম্পর্ক হবে রাষ্ট্রের সাথে রাষ্ট্রের সম্পর্ক। ভারতকে সিদ্ধান্ত নিতে হবে সে কি আওয়ামী লীগের দৃষ্টিতে বাংলাদেশকে দেখবে নাকি জনগণের দৃষ্টিতে বাংলাদেশকে দেখবে। আমরা বারবার বলছি ভারতের জনগণের সাথে, সার্বভৌমত্বের সাথে আমাদের কোনো শত্রুতা নাই। আমাদের শত্রুতা হচ্ছে ভারতের পলিসির সাথে। গুজরাট কসাই হাসিনা কসাইকে জায়গা দিয়েছে, জায়গা দেয় নাই? আমরা ভারতকে বলবো আপনাদের বাংলাদেশের যেই নীতিমালা রয়েছে সেটা দ্রুত সেটা পরিবর্তন করতে হবে। আপনাদেরকে সিদ্ধান্ত নিতে হবে, আপনারা কি আওয়ামী লীগের দৃষ্টিতে ভারতকে, বাংলাদেশকে দেখবেন নাকি জনগণের দৃষ্টিতে বাংলাদেশকে দেখবেন? আপনারা যদি জনগণের সাথে ভারতের জনগণের সম্পর্কে চান, এই সম্পর্ক হবে সবচেয়ে সমৃদ্ধ একটি সম্পর্ক। আপনারা যদি শুধুমাত্র আওয়ামী লীগের সাথে ভারতের সম্পর্ক চান, এই সম্পর্ক আরো বেশি তিক্ত হবে, আরো বেশি এই সম্পর্কটা আরো বেশি অন্ধকার হবে। সেজন্য ভারতকে বলবো আপনারা জনগণের সাথে জনগণের সম্পর্ক করুন। আপনারা এলাহাবাদবাসী, আপনারা যারা আছেন এখানে আজকে অংশগ্রহণ করেছেন, এখানে আমরা দুপুরের খাবার খেয়েছি, আপনাদের আন্তরিকতা হৃদ্যতায় আমরা অনেক বেশি মুগ্ধ। এটা হচ্ছে ন্যাপ নেতা, আনকম্প্রোমাইজিং নেতা, যিনি আপোষ করেন নাই কখনো, আপোষের নেতা মুজাফফর আহমেদের এই ভূমি হচ্ছে এই এলাহাবাদের ভূমি। আমরা সেই ভূমিতে দাঁড়িয়ে আছি। আমরা ওনার প্রতি আমরা শ্রদ্ধা জানাই, সম্মান জানাই। এলাহাবাদ গ্রামের যত আপনারা দাড়িপাকা মুরব্বী আছেন, যারা গার্ডিয়ান আছেন, আমার মা বোনেরা আছেন, আপনাদের প্রতি আমরা সালাম জানাই। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, এর বেশি কিছু না। আমরা এই কারণে আপনাদের কাছে আসছি, কোনো নির্বাচনী প্রচারণা না, কোনো নির্বাচনী সংযোগ না। শুধুমাত্র মাথায় রাখতে হবে পরবর্তী যে সংকটটা আসতে যাচ্ছে, এই সংকটের যারা নেতৃত্ব দেবে সেই নেতৃত্ব কিন্তু তরুণ প্রজন্ম। পরবর্তী যে সংকট আসতে যাচ্ছে সেই সংকটটা কিন্তু সেটাকে সমাধান করার দায়ভারও কিন্তু তরুণ প্রজন্ম।
সুতরাং আমাদের এই তরুণ প্রজন্মকে প্রস্তুতি নিতে হবে, আধুনিক শিক্ষা শিক্ষিত হতে হবে, কম্পিউটার প্রযুক্তিতে শিক্ষিত হতে হবে, বিজ্ঞানে সমৃদ্ধ হতে হবে, আমাদের অর্থনীতিতে সমৃদ্ধ হতে হবে, আমাদের সামরিক শক্তিতে আমাদেরকে সমৃদ্ধ হতে হবে। শুধুমাত্র ভারত বিরোধিতা নয়, বরং আমাদের সামরিক শক্তি, অর্থনৈতিক শক্তি, রাজনৈতিক শক্তি, আমাদের সাংস্কৃতিকভাবে আমাদেরকে সক্ষম হতে হবে, আমাদের রাজনৈতিকভাবে আমাদের স্বনির্ভরশীল হতে হবে। কেবলমাত্র স্বনির্ভরশীল নীতি কেবলমাত্র আমাদের এই ভারতের আধিপত্য থেকে আমাদেরকে মুক্তি দিতে পারে।